পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবসেও ভাতা পেল না ময়নার একশো চার বছরের স্বাধীনতা সংগ্রামী। আজ ভারতবর্ষের পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস। দেশবাসী স্বাধীন ভারতের পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবসের আনন্দে মেতে উঠেছে। তবে দেশের পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবসের প্রাক্কালেও স্বাধীনতা সংগ্রামীর সরকারি ভাতা থেকে বঞ্চিত ময়নার একশো চার বছরের স্বাধীনতা সংগ্রামী। একশো চার বছরের স্বাধীনতা সংগ্রামীর নাম নৃপেন্দ্রনাথ দাস গজেন্দ্র মহাপাত্র, বাড়ি ময়না ব্লকের চংড়া গ্রামে। একশো চার বছরের স্বাধীনতা সংগ্রামী স্বাধীনতার এত বছর কেটে গেলেও তিনি তার প্রাপ্য স্বাধীনতা সংগ্রামীর ভাতা পাননি। তিনি ঘুষ দেননি, তাই সরকারি ভাতা পাননি। অনেকে আছেন তার থেকে কম বয়সে, কিন্তু ঘুষ দিয়েও ভাতা পেয়েছেন। তার কথার মধ্যে থেকে পরাধীন ভারতের কিছু ঘটনাও জানা গেছে। জানা গেছে মাতঙ্গিনী হাজরা থেকে শুরু করে গান্ধীজি, নেতাজি সম্পর্কে কিছু কথা। একশো চার বছরের স্বাধীনতা সংগ্রামীর সঙ্গে সাক্ষাৎ করতে গিয়েছিলেন ভারত সরকারের কৃষি বিজ্ঞানী অধ্যাপক কাঞ্চন কুমার ভৌমিক। সাক্ষাতের পর বিজ্ঞানী মহোদয় কি জানিয়েছেন এবং একশো চার বছরের স্বাধীনতা সংগ্রামী তার অভিজ্ঞতার কথা জানাতে গিয়ে কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
নৃপেন্দ্রনাথ দাস মহাপাত্র,
আহ, বয়স কত হলো?
একশো চার চলছে।
অ্যাকচুয়ালি আপনি একসময় স্বা- স্বাধীনতা সংগ্রামী ছিলেন, তাই তো?
এক সময় কি স্বাধীনতা সংগ্রামের প্রথম থেকেই ছিলাম।
আহ, একটু যদি সেই দিনের এ- একটা স্মৃতিপূর্ণ খ- মানে কথা যদি একটু তুলে ধরেন আজকের দিনে দাঁড়িয়ে।
সেদিন মানে তখনকার দিনে যখন আন্দোলন আরম্ভ হয়, ইংরেজ ছেড়ে যায়, তখন আমরা প্রতিদিন থানায় হচ্ছে মিছিল যেত আমাদের। তাতে হচ্ছে আমাদের সে দময়ন্তী বলে একটা মেয়ে ছেলে ছিল বিধবা, সে ই করতো, আপনার মিছিলের আগে থাকতো, প্রত্যেক দিন মিছিল যেতে হতো তখন থানায় ওই ইংরেজকে তাড়াবার জন্য আর কি। সেই সময় থেকে আজ পর্যন্ত আপনার এতেই আছি।
আহ, এই স্বাধীনতা সংগ্রামে থাকাকালীন কোনো বড় নেতৃত্ব, অর্থাৎ যেমন মাতঙ্গিনী হাজরা বা ও আদার্স কোনো কারোর সঙ্গে কারোর সঙ্গে সাক্ষাৎ হয়েছে আপনার?
হ্যাঁ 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 মাতঙ্গিনী, হ্যাঁ হ্যাঁ স্বাধীনতা মাতঙ্গিনী হাজরা তমলুকে গুলি খেলো যেদিন, সেদিন আমাদের সব থানা দখল ছিল, সব জায়গার থানা, ময়না থানায় হয়েছিল, সব প্রত্যেক সারা পশ্চিমবাংলায় হচ্ছে সে থানা দখল ছিল সেদিন।
কার কার সাথে হয়েছে আপনার সাথে?
সেদিন ওই যে কোথাও কোনো থানায় গুলি চলছে, কোথাও ময়নাতে কোনো হয়নি। কিন্তু হচ্ছে ভগবানপুরে হয়েছিল, ভগবানপুরে একশো সাতাশ জনকে গুলি করে মারছিল।
শুনেছি ওই সময় গান্ধীজিও এসেছিলেন মিছিল করতে, ওনার সঙ্গে সাক্ষাৎ হয়েছিল আপনার?
হ্যাঁ, গান্ধীজি আসলেন যদিও সে আমাদের বাসা আসেননি, তিনি উপাহিতা চলে গেছেন। সে আপনার ওই খেজুরি, ওই নন্দীগ্রাম ওই সব জায়গা দিয়ে চলে গেছেন।
হ্যাঁ
তারপর ওরা বলছে যে এত দিকে বিমান দুর্ঘটনায় মারা গেছে বলে রেঙ্গুনে থেকে এই কথা শুনতেছি, কিন্তু সেটা তো ঠিক না, বিশ্বাস করেন তো। অনেকে অনেকে বলছে এই তার কাগজ দলিলপত্র কি কি বের করছিল দেখলো, তবু তার কি খোঁজ পায়নি। এই হচ্ছে কথা। নাহলে
ঠিক আছে।
হ্যাঁ, বলছি আপনি এই যে একশো চার বছরের একজন স্বাধীনতা সংগ্রামী, আপনি কি ফ্রিডম ফাইটার নিচ্ছেন, সুবিধা নেন?
না না না, ফ্রিডম ফাইটার্স দেয়নি তো।
কেন নেন না কেন? কতদিন থেকে মানে ক্যান্সেল কেন করেছেন?
সে যখন থেকে স্বাধীনতা স্বাধীন হয়ে স্বাধীন হওয়ার পর থেকে দেয়নি।
মানে এসেছিল আপনি রিজেক্ট করেছেন।
যারা আমার থেকে যারা বয়স কম তারা পাচ্ছে, তারা সে ঘুষ টুস দিয়া ঠিক আছে, আমি তো ঘুষে দিতে দিইনি, আর
আচ্ছা,
ওই জন্য নেই।
তাহলে এই একশো চার বছর বয়সেও আপনি কিন্তু ফ্রিডম ফাইটারের সুবিধা থেকে বঞ্চিত রয়েছেন, তাই তো?
চেষ্টা করি। হ্যাঁ, আমার বাড়ি হচ্ছে চংড়া,
ময়না,
ময়না, ময়না চংড়াতে।
পূর্ব মেদিনীপুর।
আর পূর্ব মেদিনীপুর। আমার নাম হচ্ছে শ্রী নৃপেন্দ্রনাথ দাস গজেন্দ্র মহাপাত্র।
তোমার স্ত্রীর
আমার গায়ে কাটা দেওয়ার অবস্থা, কারণ এই ধরনের একশো চার বছর বয়স শ্রী নৃপেন্দ্রনাথ দাস গজেন্দ্র মহাপাত্র, যিনি আমার পাশে বসে আছেন, আর কয়েকদিন পরেই, কয়েক মাস পরেই তিনি একশো পাঁচতম বর্ষে পদা
ফোন করবেন।
হ্যাঁ, তো এটা আমাদের কাছে গর্বের। আর আরও গর্বের সত্যি ভাবায় যে এমন মানুষও আছেন একশো চার বছর, একশো পাঁচ বছর, যাদের কাছ থেকে আমরা পুরানো ঐতিহ্য একটু আগেই শুনছিলাম, উনি খুব সুন্দরভাবে বলছিলেন স্বাধীনতার কেমন স্বাধীন ভারতবর্ষ চাইছিলেন উনি, নেতাজি এলে বোধহয় ভালো হতো, সেই কথাগুলোই বলছিলেন। তো আজকের দিনে এটাই গর্বের আমাদের কাছে। প্রজাতন্ত্র দিবসের প্রাক্কালে এসে আমাদের মনে হয় শ্রী নৃপেন্দ্রনাথ দাস গজেন্দ্র মহাপাত্র উনি আরও দীর্ঘজীবী হোক, ঠাকুরের কাছে প্রার্থনা করি উনি ভালো থাকুক, ঈশ্বর আরও আরও অনেকটা পথ ওনাকে এগিয়ে নিয়ে যাক।
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে। আপনাদের সন্তানকে প্রকৃত শিক্ষায় মানুষ করে তুলতে চান? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনপ্রাপ্ত ইউডাইস কোড সম্বলিত ময়নাতে প্রথম আইএসও সার্টিফাইড যুক্ত শিক্ষা জগতে আলোড়ন সৃষ্টিকারী আঙ্গুরময়ী শিশু নিকেতন। বর্তমান শিক্ষার প্রতিযোগিতায় আপনার শিশুর শিক্ষার বুনিয়াদ করতে এবং নিশ্চিন্ত সাফল্য পেতে ও শিক্ষার ভিত মজবুত করতে আজই যোগাযোগ করুন আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে। এখানে নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। স্থান পূর্ব দক্ষিণ ময়না কুণ্ডুপুলের সন্নিকটে, আঙ্গুরভিলা, ময়না, পূর্ব মেদিনীপুর। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। বাড়ির রং নিয়ে চিন্তা করছেন? বাড়ির রঙের সব সমস্যার সমাধান নিয়ে এসেছে গুণময়ী এন্টারপ্রাইজ। যোগাযোগ বলাইপন্ডা চৌরাস্তা থেকে উত্তরে দু মিনিটের পথ। Phone number eight two four zero seven two zero one five one.
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.